হ্যালো বাইকার বন্ধুরা, BD biker Imran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সালাম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন সে বাইকটি অনেকে চিনেন। এটি হচ্ছে টিভিএস কোম্পানির একটি bike, TVS Metro Plus 110 CC। এটি হচ্ছে ইন্ডিয়ান একটি বাইক। তো ইন্ডিয়ান যত রকমের বাইক রয়েছে তার মধ্যে কমিউটার সেগমেন্টের খুবই জনপ্রিয় হচ্ছে এই TVS Metro Plus 110 সিসির এই বাইকটি। এই বাইকটি আমি 75,000 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি। 75,000 কিলোমিটার চালানো পর্যন্ত এ পর্যন্ত কি কি কাজ করানো হয়েছে, কেমন সার্ভিস পাইতেছি, এখনও মাইলেজ কেমন এবং ইঞ্জিনের কি কি পরিবর্তন করানো হয়েছে, টোটাল বিষয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ 75,000 কিলোমিটার রাইডিং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যারা TVS Metro Plus এই বাইকটি চালান তারা যদি এই ভিডিওটা দেখেন এবং আজ ভিডিওতে যে কথাগুলি বলবো সে কথাগুলি মেনে যদি আপনারা বাইক রাইড করেন তাহলে অবশ্যই আপনি আপনার বাইকটি 1 লক্ষ কিলোমিটার পর্যন্ত প্রতি লিটারে 70 কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ। এই বাইকটি আমি কিনেছিলাম 2019 সালে। এটি হচ্ছে 2019-এর মডেল। বর্তমানে এখন 2024 সাল, প্রায় শেষের দিকে। আমি 5 বছর যাবত এই বাইকটি চালাইতেছি। 5 বছরে এই বাইকটি কত কিলোমিটার চলছে আপনাদের যদি সরাসরি আমি দেখাই, বাইকের ইগনিশন সুইচটা অন করে এখানে দেখতে পাচ্ছেন 74,781 কিলোমিটার পর্যন্ত আমার এই বাইকটি চলছে। তো 75,000 কিলোমিটার, অল্প কয়েক কিলোমিটার কম আছে। তো 75,000 কিলোমিটার পর্যন্ত এই বাইকটি আমি চালিয়েছি, আমি নিজে আমার এক হাতে চালানো বাইক। এই বাইকটাতে আমি ইঞ্জিনের কোনো প্রকার কাজ করানো হয় নাই, ইঞ্জিনে কোনো কাজ করাই নেই। এই বাইকটা শুধু একটা স্পার্ক প্লাগ পরিবর্তন করেছি। প্রতি 12,000 15,000 কিলোমিটার পর পর এয়ার ফিল্টার চেঞ্জ করেছি এবং দুইটি চেন স্প্রকেট পরিবর্তন করতে হয়েছে। চেন স্প্রকেট বলতে এই চেন কভারের ভিতরে যে ড্রাইভ চেনটা রয়েছে এটা পুরা সেট আমি দুইবার চেঞ্জ করেছি। আর পিছনে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এই টায়ারটি আমি গত এক মাস হলো এই টায়ারটি চেঞ্জ করেছি। এই টায়ারটি চেঞ্জ করার পর আমি 1000 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি। সামনের যে চাকাটি দেখতে পাচ্ছেন এই চাকাটি বাইকের সাথে যে চাকা দেওয়া ছিল, টায়ার দেওয়া ছিল, টিভিএস কোম্পানির টায়ার, সেই টায়ারটা এখন পর্যন্ত চলতেছে। আপনাদের যদি দেখাই, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন টিভিএস ব্র্যান্ডের টায়ার, এটা অরিজিনাল টায়ার এখন পর্যন্ত চলতেছে। তো এই টায়ারে বর্তমানে বাইক চালানো খুব রিস্ক হয়ে যায়, চাকা ব্রেক করলে চাকা স্কিড করে। আমি খুব দ্রুত সময়ের মধ্যে এই চাকাটি চেঞ্জ করে নিব। অনেকে মুখে বললে বিশ্বাস করবে না যে এই বাইকটি ৭৫,০০০ কিলোমিটার চলা পর্যন্ত এখন পর্যন্ত পার লিটার তেলে, পার লিটার ফুয়েলে ৭০ কিলোমিটার মাইলেজ দেয়। যারা এই বাইকটি চালান তারা যদি সঠিক নিয়মে, সঠিক সময়ে সঠিক মেনটেনেন্স করেন, তাহলে ২ লক্ষ কিলোমিটার পর্যন্ত যদি আপনি আপনার বাইকটি চালান তাহলে আমি আশা করি ৭০ কিলোমিটার মাইলেজ পাবেন। কারণ এই বাইকটি শুরু থেকেই ৭০ কিলোমিটারের উপরে মাইলেজ পাই আমি। যারা বলেন যে এই বাইকটি থেকে কখনোই ৭০ কিলোমিটার মাইলেজ পাওয়া সম্ভব নয়, তারা অবশ্যই আপনি আপনার বাইকটি সঠিক মেনটেনেন্স করতে পারেন না বিধায় আপনি আপনার বাইক থেকে ৭০ কিলোমিটার মাইলেজ পান না। আমি হাইওয়েতে ৭০-৮০ স্পিডে বাইক রাইড করি, তো হাইওয়েতে ৭০-৮০ স্পিডে রাইড করা অবস্থায় এই বাইকটি থেকে ৭০ কিলোমিটার মাইলেজ পাওয়া যায় পার লিটার ফুয়েলে। সম্মানিত ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। বাইক রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত বাইক রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয় এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের মতামতের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।